তো গত ক্লাসে আমরা হোম পেজ ফোর শেষ করেছি, আমাদের এখন ইনার পেজগুলো করতে হবে। তো ইনার পেজের প্রথম পেজটা হচ্ছে সার্ভিস ভার্সেস ওয়ান, অর্থাৎ ভার্সন ওয়ান আর কি। তো সার্ভিস ভার্সন ওয়ানে হচ্ছে আমাদের হোম পেজে যে সার্ভিসটা স্টাইলটা করেছিলাম সেই স্টাইলটা এখানে শুধুমাত্র এখানে হোম পেজের একটা স্টাইলের সাথে এটা দেওয়া হয়েছে। তো আমরা সেটা হচ্ছে ওইভাবে করব। তো আমরা যদি দেখি, এটা হচ্ছে আমাদের হোম পেজ যেটা হচ্ছে ওয়ানের সার্ভিসটাই এখানে মূলত নেওয়া হয়েছে, কিন্তু এখানে ফিচারগুলো ব্যবহার করা হয়েছে। ফিচারগুলো বলতে যে কালার স্কিমটা ব্যবহার করা হয়েছে হোম পেজ টু এর, অর্থাৎ হোম পেজ টুটা আমাদের এরকম। অর্থাৎ এখানে যদি আমরা ফুটারটা দেখি, আচ্ছা এটা হচ্ছে হোম পেজ, কিছু কিছু চেঞ্জ আছে, যেমন হোম পেজ ফোর এর যে ফুটার, আচ্ছা না, তো হোম পেজ টু এরটাই নেওয়া হয়েছে এখানে, হোম পেজ টুটার সাথে, হ্যাঁ এই যে এটার সাথে মিলে যাচ্ছে। ওকে, তাহলে আমরা এখানে যদি যখন পেজ করব তখন হোম পেজ টু এর কন্টেন্টগুলো প্রথমে নিব, তারপরে ওইখানে আমরা সার্ভিস কন্টেন্টগুলো দিয়ে দিব। তো এখন আমরা কোডিং করব সাবলাইম টেক্সট দিয়ে, তো এবং গুগল ক্রোম দিয়ে, গুগল ক্রোমের যে ডেভেলপার টুলস রয়েছে সেটা দিয়ে আমরা কোডিং করব। তো আমরা ঠিক একইভাবে এখানে যে ফোল্ডারটা রয়েছে এইচটিএমএল সেটা এখানে টান দিয়ে ওপেন করে নিই। তো এখানে আপনাদের একটা জিনিস গ্রুপে দেখছিলাম যে লাইন কপি করার জন্য আপনারা কন্ট্রোল ডি ব্যবহার করে থাকেন এখানে। তো কন্ট্রোল ডি ওটা ব্যবহার করতে হলে একটা প্যাকেজ ইনস্টল করতে হবে, কন্ট্রোল শিফট পি। এরপরে আমি রিমুভ প্যাকেজে যাই, আপনারা ইনস্টল প্যাকেজে যাবেন, আমি রিমুভ প্যাকেজে কারণ আমি ওটা নিয়েছি অলরেডি। সেটার নাম হচ্ছে ডুপ্লিকেট লাইন্স, এটা কপি করবেন। তো ডুপ্লিকেট লাইন্স কপি করে এখন আপনাকে কাস্টম শর্টকোড সেট করতে হবে, শর্টকাট আর কি। তো শর্টকাট সেট করতে হলে এখানে যাবেন প্রিফারেন্সেসে, প্রিফারেন্সেসে গিয়ে এখানে কি বাইন্ডিংস এখানে যাবেন। তো কি বাইন্ডিংসে গিয়ে এখানে আপনারা এইটা এই লাইনটা দেখবেন না, অর্থাৎ এই লাইনটা আপনাদের থাকবে না, তখন আপনাদের এই লাইনটা দিয়ে দিতে হবে। মূলত একটা সেকেন্ড ব্র্যাকেট এবং এখানে হচ্ছে কিস, প্রথম যে ইয়েটা সেটা হচ্ছে কিস। তো এখন আমি এখানে কমান্ড দিয়েছি, আপনারা দেবেন হচ্ছে কন্ট্রোল, কন্ট্রোল দিলে এখানে লিখতে হবে সিটিআরএল, সিটিআরএল প্লাস ডি। এবার আপনি ওইটার যে কি কমান্ড হবে সেটা হচ্ছে ডুপ্লিকেট লাইন্স, এটা কপি হবে। তো এইটা এই জিনিসটুকু আপনার টাইপ করে এখানে দিয়ে সেভ করতে হবে। তাহলে তারপর থেকে আপনি যদি যান সেক্ষেত্রে কন্ট্রোল ডি চাপলেই লাইন কপি হয়ে যাবে। ওকে, নেক্সট হচ্ছে আমরা এখন একটা নতুন ফাইল তৈরি করব। এখানে এখানে নতুন ফাইল তৈরি করতে হলে নিউ ফাইল এখান থেকে বা কন্ট্রোল এন দিলেই হবে। তো এখন এখানে গিয়ে যেটা করবেন সেটা হচ্ছে যে একটা ফাইল আমি তৈরি করব। এখানে আমি কপি করে নিয়ে আসবো হোম পেজ টু এর কন্টেন্টগুলো, অর্থাৎ হোম পেজ টু কপি করি। আচ্ছা, আমি একটা থিম ব্যবহার করেছি এখানে, এই জন্য এরকম সাদা রং দেখাচ্ছে, আমার কালো রংটা আমার ভালো লাগে না, এই জন্য আমি সাদা রঙের করে নিয়েছি। আপনি থিম চেঞ্জ করতে পারবেন এখান থেকে প্রিফারেন্সেস, এবার কালার স্কিম। আমি একটা থিম ইনস্টল করেছি এই নামে, এই নামে টুমোরো মর্নিং, এটা হচ্ছে এটা হচ্ছে দিনের বেলা করি, আর রাত্রে যখন কোডিং করি তখন এই স্টাইলটা নেই, চোখে যাতে কম ইয়া হয়। আচ্ছা, তো প্রিফারেন্সেস কালার স্কিম আমি ওইটা করে নিই। তো তাহলে এখন আমরা এখানে হোম পেজ টু এর কন্টেন্ট কপি করে নিয়েছি, এটাকে আমরা সেভ করব হচ্ছে সার্ভিস Services version two H T M L এই নামে সেভ করে নিলাম। এখন এখানে আমাদের হেডার ঠিকই থাকবে। এখন সার্ভিস আসবে হচ্ছে আমাদের হোম পেজ। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করবেন, স্টাইল টু কল করা আছে এখানে। তো এই স্টাইল টুতে আমাদের কিছু চেঞ্জ আছে, এটা আমরা পরে করব। তো এখন আমরা হোম পেজের এখানে যদি আমরা দেখি ক্রোমে গিয়ে যে এখানে যেই সার্ভিসগুলো ব্যবহার করা আছে সেগুলো হোম পেজ ওয়ান থেকে ব্যবহার করা আছে, অর্থাৎ এই এই স্টাইলটা হবে আমাদের। তো হোম পেজ ওয়ান থেকে আমরা এখন যাই home page one index H T M L সেটা। তো এখন এখানে আমাদের একটা বার হবে প্রথমে, বারটা আমি পরে দিব, আমি আগে সার্ভিসগুলো কপি করে নিয়ে আসি। অর্থাৎ এখানে যে স্টাইলের সার্ভিসগুলো আছে, অর্থাৎ এই যে এটা আমাদের সাম অফ our service, ওইটা হবে না, আমরা এটা এখান থেকে কপি করে নিই, শুধুমাত্র ওই কন্টেন্টটুকু। এটা আমরা কপি করলাম, কপি করে সার্ভিস ভার্সন টু যেটা, সেটা আমাদের এখানে হিরো এরিয়া হবে না, অর্থাৎ এখানে আমরা দিয়ে দিলাম। এখন এখানে আমাদের যে সেকশন টাইটেল অংশটুকু হবে না, তো সেই জন্য আমরা এটা মুছে দিব, এই রোটুকু সেকশন টাইটেল যেহেতু হবে না। এখানে আমাদের হবে হচ্ছে সেকশন। আচ্ছা, এখানে সেকশন প্যাডিং আমরা নিব না, এই কারণেই নিব না। এখানে আমরা যেটা করব যে হচ্ছে একটা ওভারলে রয়েছে এবং ওভারলের ভিতরে কন্টেন্ট রয়েছে, যেটা আমরা সিটিএ মধ্যে করেছি ওই রকমই হবে। তো সেজন্য আমরা এখানে কমা করে দিয়ে দিব, জাস্ট এখানে প্যাডিং বেশি, প্যাডিং বেশি হবে এখানে। তো আমরা এখানে একটা স্বতন্ত্র একটা এরিয়া নিই, ব্রেড ক্রাম্ব এরিয়া, এখানে container row col M D, col M D বারোই নিতে পারি, কারণ এখানে আসলে লং কন্টেন্ট, আচ্ছা হ্যাঁ লং কন্টেন্ট রয়েছে, সেহেতু কল এমডি সিক্স এবং কল এমডি অফসেট থ্রি। তাহলে এখানে গিয়ে এখন আমরা এখানে কন্টেন্ট দিব যে হেডিং টু, হেডিং টু হচ্ছে আমাদের এটা, এবং এটা আমরা প্যারাগ্রাফে নিতে পারি বা প্যারাগ্রাফ ছাড়াও নিতে পারি। যদি দুই লাইন হয় সেক্ষেত্রে প্যারাগ্রাফ নেওয়াটা উচিত, আর এক লাইন যেহেতু হবে সেহেতু আমরা প্যারাগ্রাফ ছাড়াই এখানে নিতে পারবো। আর এক লাইন বলতে আমি বোঝাচ্ছি একটা আর কি লাইন, যেটা আমার কলামটি সিক্স হলে এমনি এটা নিচের লাইনে চলে আসবে, কিন্তু এখানে যদি আরেকটা প্যারা থাকতো সেক্ষেত্রে আমরা প্যারাগ্রাফ নিতে পারতাম, এইটা আমি বলতে চেয়েছি। আচ্ছা, এখানে ব্রেড ক্রাম বিজি, এখানে আমি এখানে দিয়ে দিব যে ব্রেড ক্রাম বিজি ওয়ান, এই নামে আমি এখানে ব্রেড ক্রাম বিজি ওয়ানটা নিব, এবং এখানে আমাদের সেকশন প্যাডিং যেটা ছিল, আর এরপরে আমাদের ফুটারে আগ পর্যন্ত যা আছে সবগুলো আমরা কেটে দিব, অর্থাৎ এখানে আমাদের তেমন কোনো কন্টেন্ট নাই। আচ্ছা, সিটিএ থিম টুটা থাক, আমরা দেখি যে থিম টুটা আসলে দেখতে কেমন, সেভ করে। এখন এটা আমি ওপেন করব, এই জন্য নতুন ট্যাব নিলাম একটা। এরপরে হচ্ছে আমরা এখন এটা ওপেন করি এইচটিএমএল, ওকে, আমরা এটা দিয়ে দিলাম। এখানে দেখা যাচ্ছে এটা, আচ্ছা এটা তো আমাদের হবে না। আচ্ছা এটা আমরা মেবি সেভ করতে ভুলে গেছি। হ্যাঁ, আমরা এখানে কিছু কন্টেন্ট কেটে দিয়ে আসি, অর্থাৎ আচ্ছা এখানে আমরা ভুল জিনিসটা কেটেছিলাম। যাই হোক আমরা, ও আচ্ছা হ্যাঁ না ঠিকই আছে, এখানে ঠিক জিনিসটা কেটেছিলাম। এটা ব্রেড ক্রাম্ব এরিয়া, আমি ভাবছি যে এই সেকশন টাইটেলটা আবার শো করছে কিনা, এটা তো আমার ব্রেড ক্রাম্ব এরিয়া হবে। আচ্ছা এখানে কালার চেঞ্জ হবে, আমরা কালারটা চেঞ্জ করে দিব, অর্থাৎ লাল কালার থাকবে না, কারণ আমার স্টাইল ওইটাতে ওই স্টাইলটা ছিল না বলে এরকম দেখাচ্ছে। আচ্ছা আমরা এই সেকশনটা কেটে দিতে হবে, এই রোটা, এই রোটা হবে না এখানে। আর এটা হচ্ছে একটা স্টাইল করেছিলাম সিটি এর যে ওভারলে স্টাইল, সেই স্টাইলটা আমাদের নিয়ে আসতে হবে। এই যে এইটা, এটার প্যাডিং লেস স্টাইলটা, অর্থাৎ এই যে এইটা। তো এইটার হচ্ছে থিমটা একটু দেখে আসি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন অংশটা নিতে হবে। থিম ফাইভ, তো সিটিএ এরিয়া আমরা থিম ফাইভ যেটা সেটা দিয়ে দিব। তাহলে এখানে থিম টু না দিয়ে থিম ফাইভ, এবার সেভ করে নিই। আচ্ছা এটা তো হবে না। ওকে, এখন আমরা রিফ্রেশ দিই এখানে। আচ্ছা থিম ফাইভ এখানে নিয়েছি, কিন্তু থিম ফাইভে যে স্টাইল, সে স্টাইলটা আমাদের এই থিম টুতে নাই, এই জন্য এটা এরকম দেখাচ্ছে। তো আমরা থিম ফাইভ যেটা, সেটা থিম ফাইভ আমরা মেইন স্টাইলে নিয়ে যাব, যাতে ওইটা পেয়ে যায় এখানে। কারণ আমরা যেহেতু থিম ফাইভ আলাদা করে দিয়েছি, সেটা মেইন স্টাইলে থাকলে অসুবিধা নেই। শুধুমাত্র আমরা স্টাইল টু থ্রি এগুলো আলাদা করব শুধুমাত্র এই যে এই কালারগুলো চেঞ্জ করা যাবে না, যেখানে মার্কআপ চেঞ্জ করা যাবে না, অর্থাৎ এক্সট্রা কোনো ক্লাস আমরা দিচ্ছি না যে ওই স্টাইলের বাটন হবে, এই জন্য আমরা ওইটা ওইখানে নিয়ে যাব। আচ্ছা তো আমরা এখন যদি নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে থিম ফাইভের দেখেন আমি স্টাইল কিভাবে মার্জ করি, অর্থাৎ এখানে অ্যাসেটস সিএসএস, এখানে কিছু কিছু স্টাইল আছে যে স্টাইলগুলো আমরা এখানে নিয়ে যাব। যেমন এখানে আচ্ছা আমরা থিম ফাইভটা আগে নিয়ে যাই, অর্থাৎ স্টাইল ফোরে মেবি আমরা সার্চ করি থিম ফাইভ, এই যে খেয়াল করেন থিম ফাইভ এখানে আছে। এই থিমিং সিটি এরিয়া যে থিমগুলো, এই থিমিংগুলো আমরা মেইন সিএসএস এই নিয়ে যেতে পারি, ভিডিও প্লে বাটন এগুলো নিয়ে যেতে পারি, যেগুলো আমরা এখানে করেছি কিন্তু সব জায়গাতে আমরা এগুলো ব্যবহার করতে পারি বলে মনে হয়, সেগুলো আমরা এখানে নিয়ে যাব। শুধুমাত্র কালারগুলো আমরা চেঞ্জ করব, যেগুলো আমরা মার্কআপ চেঞ্জ করছি না। আচ্ছা আমরা এইটাকেই নিয়ে যাই, কাট করে এখানে সেভ করলাম। এবার স্টাইল সিএসএস এ গিয়ে আমি একদম শেষে দিয়ে দিলাম, পরে এগুলোকে সুন্দর করব, এগুলোকে আরো স্টাইল করব, অর্থাৎ অর্গানাইজ করতে হবে আরো ভালোভাবে। পরে আমরা যখন টেমপ্লেট ফাইনালাইজ করব, এখন আমরা শুধুমাত্র ডেভেলপমেন্ট প্রসেসে আছি বলে এগুলো এখন করছি না। আচ্ছা এটা নিয়ে আসলাম, এখন এখানে কালার চেঞ্জ করতে হবে, যে এখানে আমরা যে কালারটা দিয়েছি এই কালার চেঞ্জ করতে হবে। আচ্ছা আমরা একটু দেখে আসি যে এখানে কালারটা আসলে কোথা থেকে পাচ্ছে এবং এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের কেন পাচ্ছে না, এটাও আমাদের একটু ইনভেস্টিগেট করতে হবে। ওকে, তাহলে আমরা সিটিএ এরিয়া থিম ফাইভ, তো সিটিএ এরিয়া থিম ফাইভ এখানে সিটিএ বিজি পেয়েছে স্টাইল সিএসএস থেকে। আর এখানে আসি, সিটিএ এরিয়া থিম ফাইভ, এটা আচ্ছা ক্রোমে একটা ব্যাপার খেয়াল করতে হবে যে রিফ্রেশ দিলে ওইটা আগেরটাই কাজ করে, এই জন্য কন্ট্রোল শিফট ধরে রিফ্রেশ দিতে হবে। সেক্ষেত্রে আমাদের যদি কোনো ক্যাশ থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন আমরা যাই, তো এখানে আমাদের আরো কিছু সিএসএস মেইন সিএসএস এ নিয়ে যেতে হবে, কারণ এখানে কিছু কন্টেন্ট রয়েছে যেটা আমরা এলোমেলোভাবে করে রেখেছি। সিটিএ ফোর এটাকেও আমরা নিয়ে যাই ব্যাকগ্রাউন্ড ইমেজ পাওয়ানোর জন্য। এটা কাট করে স্টাইল সিএসএস এর যেখানে আছে আমরা নিচেই দিলাম, এগুলো পরে আমরা ঠিক করব। আচ্ছা, এখানে আরো কিছু আছে। এখানে যদি আমরা দেখি যে এই যে সিটিএ এরিয়া, এইটা আমরা ফুটার এরিয়া, এই যে থিম ফোর এটাকেও নিয়ে যেতে পারি। আমরা শুধুমাত্র মার্কআপ চেঞ্জ করা যাচ্ছে না এগুলো, তো এগুলো আমরা পরে নিয়ে যাবো, আপাতত এরকম করে রাখি, পরে আমরা এটাকে একদম অর্গানাইজড করে দিব। আচ্ছা, তাহলে এখন আবার রিফ্রেশ দেই এখানে, তো তাহলে দেখা যাচ্ছে এই হচ্ছে আমাদের কন্টেন্ট এখানে আসছে। অর্থাৎ এখন আমরা এই অংশটুকুকে যদি সুন্দর করতে চাই সেক্ষেত্রে আমাদের এই সিটি এরিয়ার মতোই এই অংশটুকু আমরা যদি পিএইচডি দেখি সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এই অংশটুকুর মতোই শুধুমাত্র এখানে ব্যাকগ্রাউন্ড এই ফন্ট ওয়েট যেটা সেটা হচ্ছে বোল্ড আছে। তো ফন্ট ওয়েটগুলো আমরা এখানে বোল্ড যাতে পাই সেটা আমরা ইয়ে করে দিব। আচ্ছা, তো তাহলে এখন আমরা আসি যে এখানে এই অংশটুকুর যে সিএসএস সেটা আমরা পাইয়ে দিব, অর্থাৎ ব্রেড ক্রাম্ব এরিয়ার হচ্ছে এরকম ওভারলে হবে এবং ব্রেড ক্রাম্ব এরিয়ার মধ্যে যে ওইরকম ইয়া হবে। তো আমরা ব্রেড ক্রাম্ব এরিয়াটা কপি করে নিলাম। এখন এখানে এসে একটু যদি দেখি যে এখানে এসে দেখা যাচ্ছে যে এটার হচ্ছে থিম ফাইভ এর সাথে এটার ইয়া আছে। আচ্ছা, তাহলে আমরা এখন সাবলাইমে গিয়ে যে থিম ফাইভ এর যে আফটার আফটার আমরা দিব। তো তাহলে এখন আমরা আসি এখানে, এখানে আমরা ব্রেড ক্রাম্ব এরিয়া, তো ব্রেড ক্রাম্ব এরিয়ার ব্যাকগ্রাউন্ড তো আমরা দিব না, এরিয়ার আমরা যেগুলো দিলাম ওইগুলো এখানে থাকলো। আচ্ছা, এখানে হচ্ছে যেটা হবে ব্রেড ক্রাম্ব এরিয়া আফটার, অর্থাৎ ব্রেড ক্রাম্ব এরিয়ার আফটারটা এরকম হবে। এবং এখানে আচ্ছা আফটারটা কিরকম কালার হবে, এটার এটার হচ্ছে যে কালারটা সেই কালারটা হবে কিনা আমরা একটু এখানে দেখে নেব। আচ্ছা, এই কালার হাইলাইটের জন্য একটা প্লাগইন পাওয়া যায় ছোট্ট, আমি এটা পরে দেখাবো আপনাদের। তো এই কালারটা হচ্ছে যেহেতু এখানেও হবে অর্থাৎ এই কালারটা হবে সেহেতু আমরা এখানে দিয়ে দিলাম আফটার। আর হেডিং এর কালার যেটা হবে অর্থাৎ bread crumb area H two এর কালার, কালারটা হবে সাদা। আচ্ছা, এই কালারটা আসলে সাদা হবে, এখানে সাদা রঙের কালার দিয়ে দিই। ওকে, তাহলে এটা আমরা সেভ করে দিই। এই যে এইটা আসে ব্র্যাকেটস আনরেজিস্টার্ড, এটাকে জাস্ট ক্যান্সেল করে দিলেই হবে, এটা আমার কোনো ইয়ে না। ওকে, এখন এখানে গিয়ে এখন আমি এখানে রিফ্রেশ দেই যে এটার কি অবস্থা হলো, এই অবস্থা হলো। এখন এখানে কিছু চেঞ্জ আছে, সে যে চেঞ্জেসগুলো আমরা করব। আচ্ছা, এখন ব্রেড ক্রাম্ব এরিয়া যেটা, ব্রেড ক্রাম্ব এরিয়ার এগুলো পেয়েছে, আফটার পেয়েছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড আমাদের দিতে হবে এখানে। তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা এখন সাবলাইমে গিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডের জন্য একটা ক্লাস নিয়েছিলাম যে ব্রেডক্রাম্ব বিজি ওয়ান। তো আমরা আপাতত এই সিটি এর ব্যাকগ্রাউন্ড যেটা সেটাকেই ব্যবহার করি, পরে আমরা যখন রিয়েল কন্টেন্ট আপডেট করবো এই টেমপ্লেটে তখন সেটা চেঞ্জ করে দিব। আচ্ছা, তাহলে আমরা সিটিএ বিজি ফাইভ এইটার ব্যাকগ্রাউন্ড যেটা ছিল এটাকে ইউজ করি। এরপরে আমাদের শুধুমাত্র যেটা করতে হবে, দিতে হবে হচ্ছে প্যাডিং। আচ্ছা, এটাকে একটু এইদিকে সরাই রাখি, এটা ঝামেলা করতেছে এখানে। তো এইটার হচ্ছে আমাদের এখন প্যাডিং এবং টেক্সট টেক্সট অ্যালাইন দিতে হবে। তো গুগল ডেভেলপার যে টুলস, সেই টুলসে যদি আপনি কোডিং করতে চান সেক্ষেত্রে আমরা যেমন একটা রো নেওয়ার জন্য এখানে রাইট ক্লিক করে অ্যাড রো নিয়েছি, অ্যাড রুল নিয়েছি। তো এখানে জাস্ট সিম্পলি এখানে প্লাস ক্লিক করতে হবে, তাহলে স্টাইল রুল আসবে। এবং এখানে যেটা করতে হবে আমরা এন্টার দিলেই নেক্সটে চলে গেছি। তো এখানে এন্টার না দিয়ে ট্যাব ব্যবহার করতে হবে। যেমন আমি যদি এখানে যাই সেক্ষেত্রে খেয়াল করেন এই যে নতুন রুলস চলে আসলো, কিন্তু আমাদের এই যে এইটার দরকার নাই, তো এইটা কেটে দিবেন, এটা আমাদের দরকার নেই। এরপরে ইন্সপেক্টর স্টাইল নামে একটা সিএসএস লোড হয়ে যাবে, যেটাতে আমাদের সব সিএসএস গুলো একসাথে থাকবে। এখন এখানে ট্যাব প্রেস করতে হবে, অর্থাৎ এন্টার না দিয়ে এখানে ট্যাব দিবেন। দিয়ে এখানে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমরা টেক্সট অ্যালাইন সেন্টার দিয়ে দিই, টেক্সট অ্যালাইন সেন্টার ট্যাব, তারপরে হচ্ছে প্যাডিং। এখানে হচ্ছে প্যাডিংটা আমরা মেপে নিয়ে আসি যে কতটুকু প্যাডিং আমরা এখানে দিব। এখানে আমরা যদি একটু উপর থেকে নেবেন, এখানে একশো চল্লিশ পিক্সেল। সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করলে আরেকটা প্রপার্টি দেওয়ার জায়গা চলে আসবে। সেক্ষেত্রে প্যাডিং একশো চল্লিশ পিক্সেল জিরো, অর্থাৎ উপরে নিচেই শুধু আমরা এখানে প্যাডিংটা দিব। আচ্ছা, এখানে ফন্ট যে ওয়েট এবং ফন্ট সাইজটা লাগবে সেটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তো এখন আমরা এটার ফন্ট সাইজ এবং ফন্ট ওয়েটটা মেপে নিয়ে আসি, অর্থাৎ এটার এটার ফন্ট যেটা হচ্ছে ছত্রিশ এবং এটার ফন্ট সাইজ বাইশ। সেক্ষেত্রে আমরা ওখানে যাব, গিয়ে এটা এখানে যেহেতু এটা ফন্ট সাইজ বাইশ পিক্সেল, এখানে বাইশ পিক্সেল দিয়ে দিলাম। আর এখন এখানে আমরা প্লাস চিহ্নে ক্লিক করব, করে এটা মুছে দিব। এখানে হেডিং টু, এটার ফন্ট সাইজ ছত্রিশ পিক্সেল, ফন্ট ওয়েট এটার হচ্ছে সেভেন হান্ড্রেড, এবং আমরা একটু মার্জিন বটম দিব, মার্জিন বটম বিশ পিক্সেল। ওকে, আমরা একটু বেশি দিলাম যাতে এটা স্ট্যান্ডার্ড লাগে। আচ্ছা, তাহলে এই সেকশনটি হলো। এখন আসি এখানে। তো এখন এখানে আমরা কালারটা হবে হচ্ছে, আমরা অলরেডি এখানে স্টাইল টু কল করা আছে। এখানে যদি আমরা একটু দেখি যে অর্থাৎ এখানে স্টাইল টু অলরেডি কল করা আছে। এখন আমরা এই সেকশনটিতে স্টাইল কোনটা রাখবো সেটা একটা বিষয়। সেটা হচ্ছে আমরা যদি দেখি ফন্ট ওয়েট বোল্ড আমরা বলেছিলাম যে স্টাইল যে থ্রি ফোর যেটা, অর্থাৎ এইটার কিন্তু ফন্ট ওয়েট বোল্ড, অর্থাৎ এটা এটার উপর বেস করে বানানো হয়েছে। আমরা যদি দেখি এটা স্টাইল ফোর কল করা আছে, সেক্ষেত্রে আমাদের এখানে স্টাইল ফোর কল করতে হবে এই ফাইলটাতে যেটাতে ফন্ট ওয়েট বোল্ড রয়েছে। আমরা এখানে ফন্ট ওয়েটটা কেটে দিই, এটা এটা আমাদের ওই স্টাইল থেকেই পাবে। এখন আমরা এখানে সিম্পলি এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমরা যেই সিএসএস টুকু লিখলাম সেটা এখানে দেখাচ্ছে। এখানে জাস্ট কপি করে যেটুকু লিখলাম। এখন এটা কোথায় যাবে, কোন সিএসএস যাবে, এটা মেইন সিএসএস এ যাবে, অর্থাৎ আমরা এখানে স্টাইল সিএসএস যেটা সেখানে এটা দিয়ে দিব। আর এটা যেহেতু স্টাইল সিএস ফোর সিএসএস এর উপর বেস করে করা, সেক্ষেত্রে আমরা এখানে দিব স্টাইল ফোর সিএসএস। এবার আমরা এটাকে নিয়ে যাই, অর্থাৎ এখানে এখন আমরা যদি যাই গিয়ে যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে আমাদের এখানে স্টাইল ফোর সিএসএস পেয়েছে। খেয়াল করেন এটা ফন্ট ওয়েট লাইট পেয়েছে, এইগুলো এগুলো স্টাইল পেয়েছে এবং এগুলো ওইভাবেই আছে, অর্থাৎ এটা লাইট ফন্ট, এটা লাইট ফন্ট এবং এগুলো লাইট ফন্ট, যেটা আমরা স্টাইল ফোরে করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আচ্ছা, এখন আমাদের স্টাইল ফোরে শুধুমাত্র এই কালারগুলো চেঞ্জ করতে হবে, আর এছাড়া আমাদের তেমন কোনো কাজ নাই, অর্থাৎ এখানে সবকিছু করাই আছে, শুধুমাত্র আমাদের এখানে ইয়ে করতে হবে। আচ্ছা, এখানে একটা ঝামেলা আছে, খেয়াল করে দেখেন এখানে ঝামেলাটা কি। এখানে যদি আমি ইন্সপেক্ট করি যে এইটার আমাদের হেডিং টু এর এখানে একটা মার্জিন দেওয়া আছে, হেডিং টু এর মার্জিন দিছি। আচ্ছা, এখানে অবশ্যই এইটা হবে, প্যারাগ্রাফ হলে এটা ঠিক হয়ে যাবে, তো আমরা প্যারাগ্রাফটা দিয়ে আসি ওখানে। এবার তাহলে যাই সাবলাইমে গিয়ে, অর্থাৎ আমাদের সিটি এর এখানে একটা প্যারাগ্রাফ আছে, এটা আমরা দিতে হবে, তা নাহলে এটা দেখতে খারাপ লাগছে। ওকে, এটা সেভ করে নিলাম। আচ্ছা, এখানে আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে কল এমডি, আমি একটু দেখে আসি। কল এমডি এখানে এইট, কল এমডি এইট, তাহলে কল এমডি অফসেট টু। আচ্ছা, তাহলে এখন যাই রিফ্রেশ। হ্যাঁ, এখন ঠিক আছে, এখন আমাদের এখানে তেমন কোনো চেঞ্জ নাই, শুধুমাত্র আমাদের এখন এই কালারটা চেঞ্জ করতে হবে। আচ্ছা, তো কালারটা চেঞ্জ করার জন্য এটা অবশ্যই স্টাইল ফোরেই যাবে, কারণ স্টাইল ফোরের বেস কালারটা হচ্ছে এইটা। তো তাহলে এখন জাস্ট হোভারে কালারটা চেঞ্জ হবে। এখানে যদি দেখি, হ্যাঁ শুধুমাত্র হোভারের কালারটা। তো আমি হোভারের যে কালারগুলো নিয়েছিলাম সেক্ষেত্রে এখানে যাব ইন্সপেক্ট, গিয়ে এখানে হোভার করব কাকে, এইটাকে, এইটাকে করব কি হোভার, তাহলে এটার কালারগুলো চলে আসবে। সেক্ষেত্রে আমরা সিম্পলি এটাকে কপি করব, এটা আমাদের যাবে কিন্তু স্টাইল ফোরে, অর্থাৎ এইটা কিন্তু আমাদের আলাদা স্টাইল, সেহেতু আমরা স্টাইল ফোরে একদম নিচেই দেন, অসুবিধা নাই, যেহেতু আমরা পরে এটাকে ফিক্স করবই। তো এইটাকে আমরা এখন হোভারে যে কালারটা এইটা নিব, অর্থাৎ এখানে হোভারের ব্যাকগ্রাউন্ড যে বর্ডার কালার যেটা সেটা এটা হবে, এবং এখানে রয়েছে হেডিং এর কালার, আইকনের কালার, অর্থাৎ এখান থেকে আমাদের এটা কপি করে নিই, সিম্পলি এটা ব্লক করলে কপি হয়ে যাবে। তো এটার কালার হবে এইটা। আচ্ছা, আর কোনো কালার আছে কি না? মেবি নাই, আর কোনো কালার নাই। আচ্ছা, এটাকে সেভ করি, এবার এখানে রিফ্রেশ দিই, তাহলে এই হচ্ছে আমাদের হোভার কালার চেঞ্জ হয়ে গেল। তাহলে আমাদের স্টাইল টুটা এখানে কমপ্লিট, অর্থাৎ স্টাইল টুতে আর কোনো চেঞ্জ নাই। এরপরে আমরা যদি আরেকটা পিএইচডি ওপেন করি, অর্থাৎ আমাদের এটা তো হয়েই গেল, ইমেজগুলো চেঞ্জ করে দিব পরে। আচ্ছা, তাহলে এখন আমরা যাই হচ্ছে হোম স্টাইল ভার্সন টু। তো স্টাইল ভার্সন টুটা স্টাইল ভার্সন ওয়ানের মতোই, শুধুমাত্র এখানে চেঞ্জ হচ্ছে যে আমাদের এখানে যে স্টাইলটা রয়েছে ওই স্টাইলটা দেওয়া, অন্য কোনো কিছু চেঞ্জ নেই। সেক্ষেত্রে আমরা এখানে এটাকে কপি করে নিব, অর্থাৎ আমরা স্টাইল ভার্সন, আচ্ছা এটা ভার্সন টু না, এটা আসলে ভার্সন ওয়ান, এটা রিনেম করে দিই, এটা হচ্ছে স্টাইল ভার্সন ওয়ান, এটাকে রিনেম করে দিলাম। এবার এটাকে কপি করলাম, কপি করে নতুন একটা ফাইল নিয়ে এটার নাম দিলাম হচ্ছে services version two. Okay, service version টুতে কি চেঞ্জ হবে আমরা হোম পেজগুলোতে আরেকটু দেখে আসবো যে আমরা স্টাইল ভার্সন টু ব্যবহার করেছিলাম কোথায়। এই যে এই স্টাইলটা হবে, তো এই স্টাইলটা আমরা এখন নিব, এখান থেকেও নিতে পারেন, এখান থেকে ইন্সপেক্ট করে আপনারা কোন রোটুকু নিতে চাচ্ছেন, অর্থাৎ এই রোটা আমরা নিতে চাচ্ছি, এই যে এই রোটায় রাইট ক্লিক করে কপি, এখানে হচ্ছে আউটার এইচটিএমএল, তাহলে আমরা এটা টোটালটা কপি করে নিলাম। এরপরে আমরা হচ্ছে শুধুমাত্র স্টাইল ভার্সন টু যেটা নিলাম এই রো এর জায়গাতে, অর্থাৎ এইখানে যে রোটা ছিল এই রো এর জায়গাতে আমরা এটা দিয়ে দিব। তারপরে এবার এখান থেকে ট্যাব দিয়ে এটা ঠিকঠাক করে দিতে হবে, অর্থাৎ এবার এটা কেটে দিব, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত শেষ। আচ্ছা, এখানে আরেকটা রো ডুপ্লিকেট করতে পারেন অথবা কলামকে ডুপ্লিকেট করতে পারেন, জাস্ট ব্লক করবেন, ব্লক করে কন্ট্রোল ডি, অর্থাৎ এক দুই তিন, আরও তিনটা আমি এখানে নিয়ে নিলাম। এবার আসি আমি এখানে, অর্থাৎ এখানে নতুন আরেকটা ট্যাব নিতে হবে, এইচটিএমএল ভার্সন টু। আচ্ছা, এই হচ্ছে আমাদের ভার্সন টু। আচ্ছা দেখেন এখানে কিছু চেঞ্জ আছে। আচ্ছা, এখানে আমাদের মেবি কোনো একটা মার্কআপের রং হয়েছে, এই জন্য এরকম এলোমেলো দেখাচ্ছে। আমরা এখানে যাই, হ্যাঁ এই যে মার্কআপের রং হয়েছে এখানে দেখেই বোঝা যাচ্ছে।
ওকে, আমরা এইটা একটু দেখে আসি। হ্যাঁ, এখানে এই পর্যন্ত ঠিক ছিল, এবার আমরা এখানে যাই। এটা মেবি এই যে ডুপ্লিকেট ব্লক করে ফেলেছিলাম। আচ্ছা হ্যাঁ, এই যে ডুপ্লিকেট ব্লক কপি হচ্ছে, মানে এখান থেকে ব্লক করতে হবে, তাহলে এটা ঠিক হবে। আচ্ছা, কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ, আরেকটা মানে ব্র্যাকেটসে এটা এই পর্যন্ত কপি করলে এটা ব্লক, মানে এখান থেকে নিচে থেকে হতো, কিন্তু সাবলাইমে এই পর্যন্ত থেকে কপি করলে এটা হচ্ছে। আচ্ছা, তারপরে এবার সেভ করি, এরপরে রিফ্রেশ। আচ্ছা, এখানে একটা অংশ আসছে, এটা মেবি কোনো একটা সিএসএস পাচ্ছে, এটা আমরা কেটে দিব। আর এটা ফন্ট সাইজটা পাচ্ছে না, এটা ফন্ট সাইজ কেন পাচ্ছে না আমরা এটা ইনভেস্টিগেট করব। আচ্ছা, এটা আগে কেন পাচ্ছে এটা একটু দেখি। এটা মেবি যে আমাদের একটা আফটার, কোনো একটা আফটার এখানে পাচ্ছে। আচ্ছা, এটা উপর থেকে কোনো এক জায়গা থেকে পাচ্ছে মেবি, এটা খুঁজে বের করি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সার্ভিস ফোর থেকে কোনো একটা জায়গাতে পাচ্ছে। এখানে যদি আমরা ইন্সপেক্ট করি সেক্ষেত্রে এখানে সেকশন প্যাডিং এর আফটার থেকে এটা পাচ্ছে, অর্থাৎ আমরা, আচ্ছা এটা আমরা ঠিক করে নিই। সেকশন প্যাডিং এ যদি বিফোরে যায় সেক্ষেত্রে সেকশন প্যাডিং বিফোরে পাচ্ছে, এটা অবশ্যই ভুল হয়েছে আমাদের। আমরা যদি স্টাইল ফোর দেখি, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের স্টাইল ফোর, এখানে মেবি একটা জায়গাতে নেওয়া হয়েছিল যে বিফোর, এখানে আমি যাই, মেবি আমাদের এখানে যেটার আমরা বিফোরটা এখানে মেবি দিয়েছিলাম সেকশন প্যাডিং এ, আসলে এটা সেকশন প্যাডিং এ হবে না, এটা সার্ভিস সেকশনে হবে, যে কারণে আমাদের অন্য একটা ফাইলে গিয়ে এটা কনফ্লিক্ট করছে। তাহলে আমরা স্টাইল ফোরে গিয়ে এখানে সেকশন প্যাডিংকে তো অবশ্যই কোনো স্টাইল দেওয়া যাবে না, এই যে এটা আমরা ভুল করে দিয়েছিলাম। আচ্ছা, এইটার জন্য ওইখানে আসলে কনফ্লিক্ট করছে। এখন আমরা যাই এখানে রিফ্রেশ দেই, তাহলে এখন আমাদের ঠিক আছে। এখন আমাদের কিছু চেঞ্জ আছে এখানে, যেমন এটার ফন্ট সাইজ পাচ্ছে না, আমরা এই জন্য একটু দেখে আসবো যে এটার ফন্ট সাইজটা আসলে কোথায় দেওয়া আছে। এখানে, আচ্ছা এটা তো না, হ্যাঁ এইটার এটার ফন্ট সাইজটা দেওয়া আছে কোথায় আমরা দেখি ইন্সপেক্ট। আচ্ছা, সার্ভিস নাম্বার নামে একটা ডিভ নিয়েছিলাম আমরা, যেটা স্টাইল থ্রিতে আছে। খেয়াল করে দেখেন আমরা ডিফারেন্ট স্টাইল করেছি ঠিকই, কিন্তু সেগুলো ডিফারেন্ট জায়গাতে দিলে পাচ্ছে না, এটা কিন্তু একটা কনফ্লিক্ট, এটা ঠিক করতে হবে। তো এইটা হবে আমাদের হচ্ছে মেইন সিএসএস এ নিয়ে আসতে হবে। আমরা স্টাইলে শুধুমাত্র আলাদা করে যেই স্টাইলটা মার্কআপ চেঞ্জ করা যাচ্ছে না কিন্তু কালার চেঞ্জ করা দরকার সেখানেই আমরা রাখবো। তো এগুলো আমাদের অর্গানাইজ করে নিতে হবে। আচ্ছা, আগামী ক্লাসে আমি এগুলো অর্গানাইজ করা দেখাবো, যেহেতু আমাদের এখন সিএসএস দিতে গেলেই প্রবলেম হচ্ছে। যেমন এই যে এইচটিএমএল বডি, এটা আসলে কোথায় থাকা উচিত সেটা আমরা বিবেচনা করে প্রতিটা সিএসএস এডিট করে আমরা এখানে ঠিক করে দেবো। যেমন এই যে পিডি ফিফটি, এটা আসলে প্যাডিং টপ ফিফটি হবে, এটা আমরা রিপ্লেস করে দিব। আচ্ছা যাই হোক, এখন আমরা এটাকে ওয়ান টু থ্রি নম্বর লাইনে গিয়ে সার্ভিস নাম্বার যেটা, খেয়াল করে দেখেন এখানে সার্ভিস বক্স হোভার রয়েছে, যেটা আমাদের চেঞ্জ আছে, এখানে কালারটা চেঞ্জ, যাই হোক এটা আমাদের এখানে হবে, কিন্তু সার্ভিস নম্বরটা আমরা মেইন যে সিএসএস সেখানে দিব। এখানে আমরা যাই, সার্ভিস নম্বরটা এখানে দিয়ে দিলাম। এবার আসি আমরা এখানে রিফ্রেশ করব, তাহলে এখন আমাদের এটা ঠিক আছে, অর্থাৎ হোভার এবং সার্ভিস কন্টেন্ট এখানে ঠিক আছে। আচ্ছা, এখানে হোভারে কি কালার চেঞ্জ আছে? না, হোভারে ওই হেডিং কালারটা চেঞ্জ নাই। আচ্ছা, এখন হোভারে হেডিং কালারটা চেঞ্জ নাই এখানে যেহেতু, সেহেতু আমাদের এখানে না দেওয়াটাই উচিত হবে। তবে এখানে হোভারে চেঞ্জ থাকাটাই মানে রিলেটিভ মনে হচ্ছে, কারণ এখানে যেহেতু আমাদের চেঞ্জ হচ্ছে সেহেতু ওখানেও চেঞ্জ হওয়াটা উচিত। আচ্ছা, এখানে এটা কি ঠিক হয়েছে? হ্যাঁ, এখানে এটা ঠিক হয়েছে। ওকে, তাহলে আমরা সার্ভিস ভার্সন টুটা কমপ্লিট করেছি এখানে, তো আপনারাও কমপ্লিট করে ফেলবেন। আগামী দিন আমরা বাকি যে অন্যান্য যে পেজগুলো রয়েছে, এবং প্রথমে আগামী দিন যেটা আমরা করব সেটা হচ্ছে স্টাইল সিএসএস এর যেই যেটাকে আমরা বলি প্রিটিফাই, সেই প্রিটিফাইটা করে ফেলবো। তো আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।